দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য বদলে যাচ্ছে। বাংলাদেশ, যে দেশকে এতদিন শুধুমাত্র একটি উদীয়মান অর্থনীতির দেশ হিসেবে দেখা হতো, সেই বাংলাদেশ এখন সামরিক শক্তিতেও এক নতুন উচ্চতায় পৌঁছে যাচ্ছে। আধুনিক যুদ্ধ সরঞ্জাম, উন্নত মিসাইল সিস্টেম এবং সর্বাধুনিক সামরিক প্রযুক্তি সবকিছুই এখন বাংলাদেশের হাতের নাগালে। আর এই পরিবর্তনের কেন্দ্রে রয়েছে চীন। কিন্তু কেন বাংলাদেশকে অস্ত্রের পাহাড় বানিয়ে দিচ্ছে চীন? চীনের লক্ষ্য কি? শুধুই সামরিক সহযোগিতা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো কৌশল? একটা সময় বাংলাদেশের সামরিক সক্ষমতা ছিল সীমিত। মিসাইল টেকনোলজি, অত্যাধুনিক রকেট লঞ্চার, বিমান বিধ্বংসী মিসাইল এসব বাংলাদেশের জন্য ছিল এক প্রকার স্বপ্নের মতো। কিন্তু এখন সেই চিত্র বদলে গেছে। বাংলাদেশ শুধু সামরিক সরঞ্জামই পাচ্ছে না, বরং সরাসরি সামরিক প্রযুক্তি হস্তান্তর হচ্ছে। চীন বাংলাদেশের প্রতিরক্ষা খাতে যে বিনিয়োগ করেছে তা শুধু অস্ত্র সরবরাহের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং বাংলাদেশকে আত্মনির্ভরশীল সামরিক শক্তিতে রূপান্তর করার একটি পরিকল্পনার অংশ। আর এই বাস্তবতাকেই চিন্তিত করে তুলেছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রশাসনকে। এতদিন দক্ষিণ এশিয়ায় সামরিক শক্তির দিক থেকে ভারত ছিল একক আধিপত্য বিস্তারকারী দেশ, কিন্তু বাংলাদেশ চীন প্রতিরক্ষা সম্পর্কের এই নতুন মাত্রা ভারতের জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। ভারত ভালো করেই জানে যুদ্ধের ময়দানে আধুনিক প্রযুক্তি নির্ধারণ করে বিজয়ী কে হবে। আর তাই চীনের কাছ থেকে বাংলাদেশ যে প্রযুক্তি পাচ্ছে তা ভারতের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর নেতৃত্বে বাংলাদেশকে যে সামরিক সহায়তা দেওয়া হচ্ছে তার মধ্যে অন্যতম হল হালকা অস্ত্র নির্মাণ প্রযুক্তি। এগারো মার্চ প্রকাশিত National Image for China and Bangladesh গবেষণাপত্রে বলা হয়েছে, বাংলাদেশ এখন নিজস্ব রাইফেল, রকেট লঞ্চার এবং ম্যানপ্যাড অর্থাৎ কাঁধে বহনযোগ্য বিমান বিধ্বংসী মিসাইল তৈরির সক্ষমতা অর্জন করছে। এই গবেষণায় আরও বলা হয়েছে, চীন শুধু অস্ত্র সরবরাহ করছে না, বরং সরাসরি প্রযুক্তি হস্তান্তর করছে, যাতে বাংলাদেশ নিজেই এসব যুদ্ধ সরঞ্জাম তৈরি করতে পারে। এখানে একটা বিষয় পরিষ্কার, বাংলাদেশকে সামরিক শক্তিতে উন্নীত করার পেছনে চীনের একটি সুস্পষ্ট পরিকল্পনা রয়েছে। এদিকে চীনের এই সহযোগিতার ফলে দক্ষিণ এশিয়ায় প্রতিরক্ষা খাতে নতুন এক সামরিক প্রতিযোগিতা শুরু হয়েছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ আমাদের দেখিয়েছে সামরিক প্রযুক্তির গুরুত্ব কতটা বেশি। আধুনিক যুদ্ধ বিমান, রকেট লঞ্চার কিংবা উন্নত মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা, যে দেশ এগুলোতে এগিয়ে থাকবে সেই দেশই ভবিষ্যতে শক্তিশালী হবে। আর চীনের সহযোগিতায় বাংলাদেশও সেই দিকেই এগিয়ে যাচ্ছে।
দু হাজার বারো সালে চীনের সহায়তায় খুলনা শিপইয়ার্ডে নির্মিত পেট্রোল জাহাজ অন্তর্ভুক্ত করা হয়েছিল বাংলাদেশ নৌবাহিনীতে। সেই থেকে শুরু, তারপর থেকে ক্রমাগত সামরিক উন্নতির পথে হাঁটছে বাংলাদেশ। দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের ক্ষমতা পরিবর্তনের পরও এ সম্পর্ক অব্যাহত থেকেছে। অর্থাৎ চীনের সঙ্গে বাংলাদেশের প্রতিরক্ষা সম্পর্ক কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বাংলাদেশ রাষ্ট্রের সামগ্রিক স্বার্থেই তৈরি হয়েছে। কিন্তু এই সম্পর্কের ভবিষ্যৎ কি? বাংলাদেশের প্রতিরক্ষা খাতে চীনের বিনিয়োগ কি কেবল বন্ধুপ্রতিম সহযোগিতা, নাকি এর পেছনে আরও বড় কোনো কৌশল লুকিয়ে আছে? ভারতের জন্য এটি কতটা বিপদের কারণ হতে পারে? বাংলাদেশের প্রতিরক্ষা শক্তি কেবল চীনের সহায়তাতেই সীমাবদ্ধ নেই। সামরিক সক্ষমতা আরও এক ধাপ বাড়ানোর জন্য বাংলাদেশ এবার পাকিস্তানের দিকেও হাত বাড়িয়েছে। সাম্প্রতিক সময়ে প্রকাশিত বিভিন্ন আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশ চারশো কিলোমিটার স্বল্প পাল্লার আবদালি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংগ্রহের জন্য পাকিস্তানের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে। ভারতীয় প্রতিরক্ষা গবেষণা সংস্থা Indian Defence Research Wing I D R W এক প্রতিবেদনে জানিয়েছে, পাকিস্তানের হাতফ টু নামে পরিচিত এই ক্ষেপণাস্ত্রগুলো যদি বাংলাদেশ পায়, তাহলে তা ভারতের জন্য এক বড় নিরাপত্তা হুমকি হয়ে উঠবে, কারণ এই মিসাইল ভারতের উত্তর পূর্বাঞ্চলের অনেক অংশ বাংলাদেশের নাগালের মধ্যে নিয়ে আসবে। এছাড়াও সম্প্রতি পাকিস্তানের জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার বিষয়টি নিয়েও আলোচনায় এসেছে বাংলাদেশ। পাকিস্তানের সংবাদ মাধ্যম এক্সপ্রেস ট্রিবিউন জানিয়েছে, গত পনেরো জানুয়ারি ঢাকার উচ্চ পর্যায়ের প্রতিরক্ষা প্রতিনিধি দল পাকিস্তান সফর করে এবং সেখানেই যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করে। এই বৈঠকটি অনুষ্ঠিত হয় ইসলামাবাদের বিমান বাহিনীর সদর দপ্তরে। এতে পাকিস্তান এয়ারফোর্সের প্রধান air chief marshal Zaheer Ahmed Babar Sidhu এবং বাংলাদেশের প্রতিনিধি দলের প্রধান লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান উপস্থিত ছিলেন। পাকিস্তানের সামরিক বাহিনীর inter service public relations I S P R এর বরাতে জানানো হয়েছে, বাংলাদেশ পাকিস্তান সামরিক সম্পর্ক আরও জোরদার করতে সম্মত হয়েছে উভয় পক্ষ। বাংলাদেশ জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমান কেনার আগ্রহ প্রকাশ করায় পাকিস্তান আরও যৌথ প্রশিক্ষণ ও সামরিক সহযোগিতা বৃদ্ধির প্রস্তাব দিয়েছে। জেএফ সেভেন্টিন থান্ডার যুদ্ধবিমানটি পাকিস্তান ও চীনের যৌথ উদ্যোগে তৈরি মাল্টিরোল ফাইটার জেট। এটি শত্রুপক্ষের আকাশসীমায় প্রবেশ করে গুপ্তচর তথ্য সংগ্রহ করতে পারে, উচ্চ গতিতে ডগফাইট করতে পারে এবং অত্যাধুনিক অস্ত্র দিয়ে হামলা চালাতে সক্ষম। তুলনামূলকভাবে কম ওজনের কারণে এটি দ্রুত গতিতে অপারেট করা যায়, যা যুদ্ধের ময়দানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বাংলাদেশ দীর্ঘদিন ধরে এমন অত্যাধুনিক যুদ্ধবিমান সংগ্রহের কথা চিন্তা করছিল, আর সেই লক্ষ্যেই পাকিস্তানের সঙ্গে এ সম্পর্ক আরও গভীর করার চেষ্টা করছে ঢাকা।
আর এটি ভারতের দুশ্চিন্তার মূল কারণ। দক্ষিণ এশিয়ায় শক্তির ভারসাম্য বদলে যাচ্ছে এবং ভারত এখন এক অনিশ্চিত বাস্তবতার মুখোমুখি। ভারতের কাছে অত্যাধুনিক সামরিক শক্তি থাকলেও বাংলাদেশ যে গতিতে প্রতিরক্ষা সক্ষমতা বাড়াচ্ছে তা ভারতের জন্য এক নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করছে। বিশেষ করে আবদালি ক্ষেপণাস্ত্রের মতো অস্ত্র মোতায়েন হলে বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্তিশালী হয়ে উঠবে এবং যুদ্ধের ময়দানে প্রতিপক্ষের উপর তীব্র চাপ তৈরি করবে। দু হাজার চব্বিশ সালের অক্টোবরে পিপলস লিবারেশন আর্মি নেভি তাদের যুদ্ধজাহাজ টি ও গ্যাং এবং জিং গ্যাং সাংকে চট্টগ্রাম বন্দরে পাঠিয়েছিল। এটি ছিল ঢাকায় ক্ষমতা পরিবর্তনের পরও বাংলাদেশ চীন প্রতিরক্ষা সম্পর্ক অটুট থাকার একটি প্রতীক। এমনকি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা গ্রহণের পর এটি ছিল প্রথম কোনো বিদেশি নৌযানের শুভেচ্ছা সফর। এখানেই শেষ নয়, ছাব্বিশ মার্চ বাংলাদেশের প্রধান উপদেষ্টা চীন সফরে যাচ্ছেন, যেখানে আটাশ মার্চ চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠক শুধু একটি আনুষ্ঠানিক কূটনৈতিক সৌজন্য সাক্ষাৎ নয়, বরং এটি দুই দেশের প্রতিরক্ষা ও প্রযুক্তি সহযোগিতাকে নতুন মাত্রায় নিয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ ধাপ। বাংলাদেশের প্রতিরক্ষা খাত যে কতটা চীনের উপর নির্ভরশীল তা বুঝতে হলে সামরিক সরঞ্জাম আমদানির সাম্প্রতিক পরিসংখ্যানগুলো দেখতে হবে। গবেষণা প্রতিবেদনের তথ্য অনুযায়ী দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে চীনের মোট অস্ত্র বিক্রির এগারো শতাংশ ক্রেতা ছিল বাংলাদেশ। চীন থেকে বাংলাদেশ যে সকল সামরিক সরঞ্জাম আমদানি করে তার মধ্যে রয়েছে সামুদ্রিক টহল জাহাজ, করভেট, ট্যাঙ্ক, যুদ্ধ বিমান, ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র এবং জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো, চীন অন্যান্য দেশের তুলনায় অনেক কম খরচে আধুনিক সামরিক সরঞ্জাম সরবরাহ করে এবং কোনো রাজনৈতিক শর্ত আরোপ করে না। অন্যদিকে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে অস্ত্র আমদানি করতে হলে অনেক ধরনের রাজনৈতিক শর্ত মেনে চলতে হয়। ফলে চীনের কাছ থেকে অস্ত্র সংগ্রহ করা বাংলাদেশের জন্য আরও সুবিধাজনক হয়ে উঠেছে। শুধু অস্ত্র নয়, চীনের সহযোগিতায় বাংলাদেশ এখন নিজস্ব সামরিক প্রযুক্তির দিকেও এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের এই সামরিক অগ্রগতি শুধু দেশের নিরাপত্তাকে শক্তিশালী করছে না, বরং এটি পুরো দক্ষিণ এশিয়ার কৌশলগত চিত্রকেও বদলে দিচ্ছে। প্রতিবেশী দেশগুলোর জন্য এটি একটি নতুন বাস্তবতা, যা তাদের আগের পরিকল্পনাকে পুনর্মূল্যায়ন করতে বাধ্য করছে। কিন্তু এই সামরিক শক্তি বৃদ্ধির শেষ কোথায়? বাংলাদেশ কি সত্যিই দক্ষিণ এশিয়ার সামরিক ভারসাম্য বদলে দিচ্ছে, নাকি এটি আরও বড় কৌশলগত পরিকল্পনার অংশ? বাংলাদেশের ভবিষ্যৎ সামরিক দৃষ্টিভঙ্গি কি হতে পারে?